Hello friend, welcome back to RK রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি বেসর। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে। বেসর করার জন্য সবজি নিয়ে নিয়েছি,
বেগুন নিয়েছি, পটল, আর নিয়েছি রাঙা আলু, গাজর, কুমড়ো আর মূলো। এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া, নিয়েছি কাঁচা কলা আর বিনস। মশলার মধ্যে নিয়ে নিয়েছি এখানে নুন, হলুদ, কাসুরি মেথি, নিয়েছি পাঁচ ফোড়ন, কালো সর্ষে, সাদা সর্ষে, নিয়েছি গোলমরিচের গুঁড়ো,
আর নিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো,
আদা বাটা, গুড় নিয়েছি, আখের গুড় এটা নিয়েছি, ঘি আর বড়ি। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। এখন পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি কালো সর্ষে, দিচ্ছি সাদা সর্ষে। আমি এখানে সবজির মাপ অনুযায়ী কিন্তু এক চামচে এক চামচে করেই কালো সর্ষে এবং সাদা সর্ষে নিয়েছি। আমি এখানে শুকনো সর্ষেই কিন্তু পেস্ট করছি। আপনারা চাইলে কিন্তু আধা ঘন্টা বা এক ঘন্টা আগে সর্ষেগুলো ভিজিয়ে পেস্ট করলে কিন্তু একদম মিহি হয়ে যাবে। ফিরে আসছি সর্ষে পেস্ট করে। গ্যাসের ওপর একটি কড়া বসিয়ে দিয়েছি এবং কড়াটা কিন্তু গরমও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো কিন্তু ভেজে নেবো প্রথমে। বড়িগুলি ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলো কিন্তু আমি তুলে নেব। দিয়ে দেবো সামান্য আবার একটু ঘি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, দিচ্ছি আদা বাটা, দিচ্ছি পরিমাণ মতন সন্দক লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো। কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমি আমার সবজির পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাগুলো ব্যবহার করছি। দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখানে গোলমরিচের ব্যবহারটা হচ্ছে কারণ জগন্নাথ দেবের যে কোনো ভোগ প্রসাদে কিন্তু কাঁচা লঙ্কা এবং টমেটো কিন্তু দেওয়া হয় না, তাই কিন্তু গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করা হয়। ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। দেখুন খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দেবো সাদা সর্ষে আর কালো সর্ষের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেইটা। মশলার বাটিতে আমি সামান্য জল দিয়ে নিয়েছি। লেগে থাকা মশলাগুলো জল দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি। সামান্য একটু কষিয়ে নিচ্ছি।
পুরীর মন্দিরে ভোগ প্রসাদ মাটির পাত্রেই কিন্তু করা হয়। এখানে আমি আমার মতন করে নিয়েছি পাত্রটি।
মশলাটা কিছুক্ষণ কষে গেছে, এখন দিয়ে দেবো এক এক করে সবজি। দিচ্ছি পটল, আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কেটে নিতে পারেন। দিচ্ছি বেগুন, বেগুনগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। দিচ্ছি মূলো, এইভাবে কেটেছি। দিচ্ছি কুমড়ো, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিচ্ছি রাঙা আলু, এগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দিচ্ছি গাজর। ভালো করে মিক্সড করে নেব। মশলার সঙ্গে সবজিগুলো ভালোভাবে মিক্সড করে নিতে হবে। পুরীর মন্দিরে এখনও অবধি মাটির হাঁড়িতেই কিন্তু রান্না হয় এবং মাটির হাঁড়ি একটা হাঁড়ির ওপর আরেকটা হাঁড়ি এবং আরেকটা হাঁড়ির ওপর আরেকটা হাঁড়ি, এইভাবে কিন্তু রান্না করা হয়। আমাদের সকলেরই জানা পুরীর মন্দিরের রন্ধনশালা হচ্ছে সবচেয়ে বড় রন্ধনশালা। দিচ্ছি কাঁচা কলা বা কাঁচকলা, দিচ্ছি বিনস। সমস্ত সবজিগুলো দেওয়া হয়ে গেছে। ভালো করে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব।
সবচেয়ে মজার ব্যাপার কিন্তু সবথেকে ওপরের যে হাঁড়িটা থাকে সেটাই কিন্তু সবার আগে রান্না হয়। জগন্নাথ দেবের খুবই পছন্দের এই সবজি, অসাধারণ হয় এই সবজিটা খেতে। পুরীর মন্দিরের ভোগের সঙ্গে কোনো তুলনা হয় না। এটা চেষ্টা করেছি মাত্র, কিন্তু মিনিট খানেক কষিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দেবো গরম জল। ঠান্ডা জল দেবেন না, রান্নার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি গরম জল। এতেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। ভালো করে মিক্সড করে দেবো এবং ঢাকা দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো গ্যাসের ওপর। এতেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে।
পুরীর মন্দিরে কিন্তু ততক্ষণ অবধি ভোগ প্রসাদ রান্না হয় না যতক্ষণ না ঠাকুরের আদেশ পাওয়া যায়। আর সেই আদেশটি হলো প্রদীপ জ্বলে ওঠে, আর তারপরেই রান্না শুরু হয়।
এখন ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পর। ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। ভালো করে নেড়ে নেব। এখানে আমি আমার মতন করে সবজিগুলো দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছা অনুযায়ী সবজিগুলো দিতে পারেন।
তবে এখানে ফুলকপি, বাঁধাকপি, টমেটো এবং কাঁচা লঙ্কা কিন্তু দেওয়া যাবে না। তার বদলে দিতে পারেন কিন্তু গাটি কচু, ওল কচু এগুলো।
আবার ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে ফিরে আসছি। ফিরে এলাম। এখন ঢাকনাটা খুলে দেখে নেব।
বেসর কিন্তু তৈরি হয়ে এসছে।
সেদ্ধ হয়ে গেছে সব কিছু। এখন দিয়ে দেবো কুড়ানো নারকেল। ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো বড়ি। বড়িগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে নেব, এইভাবে ভেঙে ভেঙে দেব। এখানে বলে রাখি, আমি কিন্তু ছোলার ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু কাঁচা ছোলা ভিজিয়ে রেখে তারপরে এর মধ্যেও ব্যবহার করতে পারেন। সমস্ত বড়িগুলো দেওয়া হয়ে গেছে, ভালো করে মিক্সড করে নেব। আর একটা জিনিস কিন্তু বাকি আছে, আর সেটি হচ্ছে মূল উপকরণ গুড়। আখের গুড় ছাড়া জগন্নাথ দেবের যে কোনো ভোগ অসম্পূর্ণ। এই মূল উপকরণটি দিতে কিন্তু ভুলবেন না।
এখন বেসরের আরেকটি উপকরণ বাকি আছে, চলে যাই পরের স্টেপে।
অপরদিকে গ্যাসের ওপর একটি তড়কা প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গরম হয়ে গেছে, তে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। গ্যাসটা অফ করে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি সর্ষের যে ফোড়নটা তৈরি করেছি সেটা।
তৈরি হয়ে গেল বেসর। তৈরি হয়ে গেল জগন্নাথ দেবের বেসর। এই বেসর রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
সো ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।